চব্বিশ নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি হানিফ বাবুল আমাদের মাঝে উপস্থিত আছেন। শিল্পাঞ্চল থানা আমাদের মাঝে উপস্থিত আছেন শিল্পাঞ্চল থানা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সবুজ ভুইয়া, পঁচিশ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি রফিকুল ইসলাম সাগর সহ শিল্প সহ আরো অনেকেই উপস্থিত। সকলের নাম বলতে পারছি না, দুঃখিত। সকলকেই ধৈর্য সহকারে আমাদের যেই বসার স্থান করা হয়েছে শিল্পাঞ্চল আমাদের এই অনুষ্ঠিত মিরপুর বাংলা কলেজের মাঠে যে খেলাটি অনুষ্ঠিত হবে সেটি উপভোগ করার জন্য সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
এই এই হান্নানের সাথে এত কথার দরকার নাই।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে নাখালপাড়ার কৃতি সন্তান তিতুমীর কলেজ ছাত্র দলের জনাব নুরুল হুদা ভুইয়া নুরু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
মাহবুব আলম আমাদের আজকের এই খেলার যিনি জিয়ান্ত ফুটবল টুর্নামেন্টের ঢাকা মহানগর উত্তর বিএনপি বিপ্লবী আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব আক্তার হোসেন জাহেদ পারভেজ চৌধুরী সুধীমণ্ডলী আমাদের মাঝে এখনই উপস্থিত হতে যাচ্ছেন বিএনপির বিপ্লবী আহ্বায়ক।
চব্বিশ নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি হানিফ বাবুল আমাদের মাঝে উপস্থিত আছেন। শিল্পাঞ্চল থানা আমাদের মাঝে উপস্থিত আছেন শিল্পাঞ্চল থানা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সবুজ ভুইয়া, পঁচিশ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি রফিকুল ইসলাম সাগর সহ শিল্প সহ আরো অনেকেই উপস্থিত। সকলের নাম বলতে পারছি না, দুঃখিত। সকলকেই ধৈর্য সহকারে আমাদের যেই বসার স্থান করা হয়েছে শিল্পাঞ্চল আমাদের এই অনুষ্ঠিত মিরপুর বাংলা কলেজের মাঠে যে খেলাটি অনুষ্ঠিত হবে সেটি উপভোগ করার জন্য সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
এই এই হান্নানের সাথে এত কথার দরকার নাই।
চব্বিশ নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি হানিফ বাবুল আমাদের মাঝে উপস্থিত আছেন। শিল্পাঞ্চল থানা আমাদের মাঝে উপস্থিত আছেন শিল্পাঞ্চল থানা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সবুজ ভুইয়া, পঁচিশ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি রফিকুল ইসলাম সাগর সহ শিল্প সহ আরো অনেকেই উপস্থিত। সকলের নাম বলতে পারছি না, দুঃখিত। সকলকেই ধৈর্য সহকারে আমাদের যেই বসার স্থান করা হয়েছে শিল্পাঞ্চল আমাদের এই অনুষ্ঠিত মিরপুর বাংলা কলেজের মাঠে যে খেলাটি অনুষ্ঠিত হবে সেটি উপভোগ করার জন্য সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
এই এই হান্নানের সাথে এত কথার দরকার নেই।
বাংলাদেশে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে এবং সেই ভোটের অধিকার বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সতেরো বছর আন্দোলন করেছি। প্রয়োজনে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে আমরা আবারও রাজপথে নেমে বাংলাদেশের গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করব, বাংলাদেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, যুগ্ম আহ্বায়করা আপনারা মাঠে চলে আসুন প্রধান সাথে।
জাহেদ পারভেজ চৌধুরী। সুধীমণ্ডলী, আমাদের মাঝে এখনই উপস্থিত হতে যাচ্ছেন।
তাহলে ঠিক আছে, সামনে যাই। হ্যাঁ, কথা হইব না।
এই খেলায় ম্যান অফ the match হয়েছেন উত্তরা পশ্চিম থানার মাননীয় গোলকিপার জনাব আসাদ। আসাদ ভাইকে আমাদের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। গোলকিপার পশ্চিম থানা পশ্চিম থানা গোলকিপার আসাদ ভাইকে সামনে আসার জন্য হাসান ভাইকে আমরা উত্তরা পশ্চিম থানার হাসান ভাইকে স্টেজের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ভাই হাসান ভাই চলে আসুন।
ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব ফেরদৌসী আহমেদ মিষ্টি আপা আজকে এই ম্যান অফ the match তুলে দিবেন।
আরে এই জায়গায় দাঁড়া, একটু দেখা করে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জিয়া আন্তঃথানা ফুটবল টুর দুই হাজার পঁচিশ আঠাশ তারিখ উত্তরা পশ্চিম থানা ও শিল্প তেজগাঁও থানা আজকে ম্যান অফ the match তুলে দিচ্ছেন আমাদের ফেরদৌসী আপনার মিষ্টি আপা, যারা উত্তরা পশ্চিম থানার মাননীয় গোলকিপার হাসান সাহেবের হাতে তুলে দিচ্ছেন আমাদের মিষ্টি আপা আজকে ম্যান অফ the match. এবং সাথে আছেন আমাদের আহফাজ ভাই, যুগ্ম আহ্বায়ক আহফাজ ভাই এবং শামীম পারভেজ, আমাদের জাহিদ জাহিদ ভাই, নুরু ভাই, রীতা আপা, হানিফ ভাই এবং সকল নেতৃবৃন্দদেরকে আজকে এই খেলা সুশৃঙ্খল সুন্দরভাবে উপভোগ করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আজকে এবং ভাই সম্মানিত ভাইরা আমার ধন্যবাদ জানাই। এবং এই মিরপুর সরকারি বাংলা কলেজের সকল আমাদের ছাত্র দলের নেতৃবৃন্দ এবং সকল ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাই ইনশাআল্লাহ আমাদের সহযোগিতা করার জন্য। আমাদের আহ্বায়ক মুখলেস ভাই আমাদের সাথে প্রতিদিন খুব পরিশ্রম করেন। সদস্য সচিব হাফিজুর রহমান ভাই, মুখলেস এবং হাফিজুর রহমান ভাই আমাদেরকে সকল সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেন। ইনশাআল্লাহ আগামী দিনে অনেক খেলা হবে, তারা এমনি করে সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। সকলকে আমাদের মহানগর পক্ষ থেকে এই কলেজের সকল আমাদের ছাত্র দলের আহ্বায়ক এবং সদস্য সচিবের নেতৃত্বে সকল ছাত্রদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম। আগামী দিনে দাওয়াত সবাইকে ধন্যবাদ।